যারা আমার চ্যানেলের সাথে যুক্ত এবং যারা আমার ভিডিওগুলিকে দেখেন তাদের জন্য এই ভিডিওটি। আমার সামনে একজন ভদ্রলোক বসে রয়েছেন, তিনি নদিয়া জেলা থেকে এসেছেন, পঞ্চান্ন বছর বয়স। আগে শুনে নেব তার কাছ থেকে যে তিনি কি রোগে আক্রান্ত। তবে এখানে একটা কথা বলে রাখি যে বেশ কিছুদিন ধরে ভিডিও করছি না একটাই কারণে, সেটা হলো যে একটু সময় বেশি লেগে যাচ্ছে, সেই জন্য যাতে রুগীদের আমি ছেড়ে দিই তাড়াতাড়ি, সেই জন্য ভিডিও খুব একটা করে উঠছি না। পাশাপাশি আরেকটি কারণ, সেটি হলো যে রুগীদের মুখ দেখিয়ে ভিডিও করাটা সবসময়ের জন্য সম্ভব হয়ে উঠছে না। তাই এই ক্ষেত্রেও এনার ভিডিওটি করছি মুখ না দেখিয়ে, কারণ উনি নিজে দেখাতে চাইছেন না। ঠিক বলছি তো?
ঠিক ঠিক।
হ্যাঁ, কারণ উনি মুখ দেখাতে চাইছেন না, চাইছেন না বলেই ওনার এই ভিডিওটি না দেখিয়ে করছি। আচ্ছা, আপনি আমার কাছে কিসের জন্য এসেছেন,
পেটে পেটের সমস্যা, পেটে গন্ডগোল।
কি হয় সমস্যাটা বলুন তো?
সমস্যাটা বলতে খাওয়া দাওয়া করা হজম ঠিক হয় না, পায়খানার ডিস্টার্ব হয়, একটু আমাশা হয়, আমাশা বা এইসব ইত্যাদি ইত্যাদি অনেক রকম সমস্যা।
মূলত উনি আমার কাছে এসেছেন chronicdysentery, দীর্ঘদিন ধরে আমার সাথে আক্রান্ত। উনি ওনার ভাষাতে বলছেন যেটা হচ্ছে দীর্ঘদিন ধরে, এটা ঠিক বললাম তো, যে আমার সাথেই
হ্যাঁ ঠিক, ভুগছি দীর্ঘদিন যাবৎ, আট দশ বছর ধরে।
কতদিন ধরে, তাও আট থেকে দশ বছর ধরে আমার সাথে আক্রান্ত, আমাশা হচ্ছে ডিসেন্ট্রি, chronicdysentery. তাহলে এনাকে শুধু ডিসেন্ট্রি যদি জানি, আমরা অনেক সময় করি কি, যা ওষুধ আছে সেটা দিয়ে দিই। আজকে উনি বিভিন্ন জায়গায় চিকিৎসা করেছে, কিন্তু কোথাও কোনো সেইভাবে রেজাল্ট হয়নি। তাহলে শুধুমাত্র chronicdysentery অর্থাৎ আমাশা, এইটা ধরেই আমি যে এগিয়ে যাব তা তো করা যাবে না। কারণ আজকে অনেকে হয়তো নাম শুনে এই ধরনের ওষুধগুলি দিয়ে দেওয়া যেতে পারে, কিন্তু না, আমার কাছে হচ্ছে কতগুলি লক্ষণ লাগবে, সেই লক্ষণের ভিত্তিতে চিকিৎসা করব। তা আমি ওনার চেহারা যে খুব বালকি বা মোটা সেটা নয়, কিন্তু আজকে যেটা আমি পুরোটাই ওষুধ দেব ওনার মানসিক বেশ কিছু লক্ষণের উপর নির্ভর করে। প্রথমত যদি আমি কিছু লক্ষণ নিচ্ছি, সেই লক্ষণগুলি হচ্ছে স্টুল যেটা হচ্ছে, সেই স্টুলে কিন্তু ওনার মিউকাস থাকছে, আর এটা খাওয়া দাওয়া করে উনি হজম করতে পারছেন না। ঠিক বললাম?
হুম ঠিক।
আপনি কি খেতে সবচেয়ে বেশি পছন্দ করেন?
দুধ, ঘি, ছানা, মিষ্টি সব সব কিছুই পছন্দ হয়, কিন্তু এগুলো আমি খেতে পারি না।
দেখুন, উনি প্রচণ্ড পরিমাণে মিষ্টি খেতে ভালোবাসে, আইসক্রিম খেতে ভালোবাসে, বাটার খেতে, ঠিক বলছি?
ঠিক ঠিক।
বাটার খেতে ভালোবাসে, ক্রিম খেতে ভালোবাসে, কিন্তু যাই খান না কেন সেগুলিকে এখন অ্যাভয়েড করছেন যে ওগুলি খেলে পরে তার রোগটি বৃদ্ধি হয়। ঠিক বললাম?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
রোগগুলি বৃদ্ধি হয়। কত বছর ধরে ভুগছে? না, আট দশ বছর ধরে রয়েছে।
আট দশ বছর ধরে।
তাহলে দুধ, ঘি, বাটার, মিষ্টি পছন্দ করে, কিন্তু খেলে পরেই আবার কষ্ট হচ্ছে। তার সাথে ওনার আরেকটি জিনিস হচ্ছে যে শরীরের মধ্যে একটা অস্বস্তি ভাব হয়, একটা অস্বস্তি ভাব হয় এবং কোনো কিছুই ভালো লাগে না।
আর
এগুলিকে খেলে পরেই, অর্থাৎ এই যে দুধ, ঘি, মাখন যেগুলি বলছে, এগুলি খেলে পরেই ওনার শরীরে একদিন পর থেকেই কিন্তু তার আরম্ভ হয়ে যাবে, আমাশা আরম্ভ হয়ে যাবে। ঠিক বললাম? যেগুলি উনি বলেছে।
হ্যাঁ ঠিক
কিন্তু ব্যক্তিগতভাবে ব্যক্তি লোকটি কিরকম? প্রচন্ড সফট মাইন্ডেড,
ঠিক।
হ্যাঁ, প্রচন্ড সফট মাইন্ডেড।
হুম।
এবং সবচেয়ে বড় কথা হচ্ছে ইনি সহজেই ইনফ্লুয়েসড হয়ে যায়। অর্থাৎ ঠিক বললাম?
হ্যাঁ ঠিক ঠিক।
আপনি বলবেন পাশাপাশি এনাকে দেখাতে পারলে খুব ভালো হতো।
হ্যাঁ ঠিক ঠিক।
এনার মুখের এই যে যখন কথাগুলিকে বলছি, মুখে কি ভাব উঠছে, একটুতেই একটুতেই ওনাকে কেউ কিছু বোঝালেই কিন্তু উনি ইনফ্লুয়েসড হয়ে যায়। সফট মাইন্ডেড এবং সব সময় ঘর বদ্ধ করে থাকতে আপনি পছন্দ করেন?
না, খুব একটা খোলা খোলা
খোলামেলা, খোলামেলা বদ্ধ ঘর থেকে খোলামেলা। আপনি কি একটুতেই কেঁদে ফেলেন?
হ্যাঁ, একটুতে আমার চোখে চোখে জল চলে চলে আসে,
একটুতেই কেঁদে ফেলে, ভাবুন। এবং ওনার মুড বলছে সকালে যদি কান্নাকাটি করে বা দুঃখ মুখ থাকে, বিকালবেলায় চেঞ্জ।
চেঞ্জ হয়ে যায়।
মুড আপনার সবসময় চেঞ্জ হয়, মুড চেঞ্জ হয়।
হ্যাঁ, চেঞ্জ চেঞ্জ হয়।
তার সাথে রয়েছে ওনার মধ্যে মনের ভেতর থেকে একটা সবসময় ভয়। সেই ভয়টা হচ্ছে হাইটে ভয়, অন্ধকারে ভয়, চোরের ভয়। আচ্ছা, আপনি আয়নার সামনে দাঁড়াতে চান?
না, আয়নার সামনে বেশিক্ষণ আমার থাকতে পছন্দ হয় না, বিরক্ত লাগে।
আয়নার সামনে উনি দাঁড়াতে চান না, ভাবুন। কিন্তু এদিকে ধর্মপ্রাণ মানুষ,
হুম, ধর্ম, আমি খুব ঠাকুর ভক্ত।
ঠাকুর ভক্ত, রিজিড একদম রিলিজিয়াসের ব্যাপারে। ওনার মনের মধ্যে একটা কিন্তু প্রশ্ন, এই বয়সে পঞ্চান্ন বছর বয়সে এসে, যেটি আরেকটি এই আমাকে ওষুধ সিলেকশন করতে সহযোগিতা করছে, যেটিকে বলছে যে তার মনের মধ্যে হয় সত্যি আমার ছেলেরা ভালোবাসে তো, আমার বাড়ির লোকের কি যে মা, আপনার এরকম মনে হয় তো?
ঠিক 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 ঠিক। হ্যাঁ, মনে মনে হয় যেন কি আমাকে সবাইকে ভালোবাসে, শ্রদ্ধা করে, ভক্তি করে, কিন্তু নিজের মধ্যে।
নিজের মধ্যে। এই লাইনটি রয়েছে, এই লাইনটি রয়েছে, আপনাদের দেখিয়ে দিচ্ছি একদম এই লাইনটি যেটা রয়েছে, এই যে আক্স মাদার অ্যান্ড তারপর স্বামী স্ত্রীর মধ্যেও do you love me, এই যে লাইনটি রয়েছে আজকে সমস্ত। এবং আপনার গায়ে শীত বেশি কি গরম বেশি?
শীত, শীত আমার শীত, শীত হয়েছে।
শীত বেশি, জল
গরম, গরম খুব একটা লাগে না।
শীত বেশিরভাগই শীত কাতুরে উনি, তার সাথে রয়েছে জল পিপাসা নেই, ড্রাই টাং, ওই টাংটা দেখাতে গেলে পরে মুখ দেখানো হয়ে যাবে, সেই জন্য দেখাতে পারলাম না। এই যে জায়গা, এই যে লক্ষণগুলি, এই লক্ষণের ভিত্তিতে ওনাকে আজকে আমি প্রেসক্রিপশন করছি পালসেটিলা। আমি আশাবাদী যে উনি দ্রুততার সাথে ভালো হয়ে উঠবে। যেইভাবে আমি বলি সবাইকে যে আমি চেষ্টা করব, এনার ক্ষেত্রেও চেষ্টা করছি। তো ধন্যবাদ আপনাকে। যে কথাগুলিকে বললাম সবকটা ঠিক বলেছি তো?
সব ঠিক, সব ঠিক কথা, ঠিক কথায়।
ঠিক বলেছি। নদিয়াতে ওনার বাড়ি, যেদিনকে উনি সুস্থ হয়ে যাবে নিশ্চয়ই মুখ দেখিয়ে আমি ভিডিও করে দেবো। ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ।